ভাগ্যিস অনেকটা বেশি করে বানিয়েছিলাম, এখনও রয়ে গেছে সেই জন্য। সত্যি স্যারজি, এই আচারি মাটনটা যদি আপনি না খেতেন আমি বোধহয় সারা জীবনেও মুখে দিতে পারতাম না। আপনি ঠিকই বুঝতে পেরেছেন, যে খাবারটা আমি আপনার জন্য রান্না করেছিলাম সে খাবারটা আপনাকে না দিয়ে আমি মুখে তুলতে পারতাম না, তাই কোনো খাবারই আজকে খাইনি। তবে এও ঠিক যে আপনার জন্মদিনে একটু কিছু মুখে না দিলে সেটাও বোধহয় অকল্যাণ হবে।
জেগে থাকে রাত আলোর আশায়,
খাবো, একটু কিছু খেয়ে নেব। আপনি আগে খেয়ে নিন। তার মানে তো আর এটা নয় যে আপনার সঙ্গে দুটো থালা নিয়ে গিয়ে আপনার ঘরে বসে আমি খেতে পারবো। আপনার কোনো না বাস্তব বুদ্ধি নেই। আপনি যে কি বলেন না তার কোনো ঠিক ঠিকানা নেই। আপনার মতন করে কি দুনিয়াটা চলে স্যারজি? আমাদের মতো মেয়েদের কত বুঝে শুনে চলতে হয়। এ কি আর গরিমা দিদি যে সবাই মাথায় করে রাখবে, যা ইচ্ছে তাই করবে, তারপর যে কোনো কথায় সকলে সাপোর্ট করবে। ওসব কপাল করে আসতে হয় স্যারজি। আমাদের মতন মেয়েদের কপালে ওইসব নেই।
এসো এসো Roshnai. অ্যাকচুয়ালি আজকে প্রত্যেকটা ডিশই খুব ভালো ছিল। বড়মার হাতে তৈরি করা প্রত্যেকটা ডিশ খুবই ডিলিশিয়াস ছিল, খুব ভালো ছিল। কিন্তু সত্যি বলতে গেলে Roshnai, আমি না খেতে পারিনি। আমার মনটা তোমার ওই আচারি মাটনের দিকেই ছিল। I am really sorry, আমার জন্য তোমাকে খুব কষ্ট করতে হয়েছে না? এই গরমের মধ্যে রান্না করতে হয়েছে। I am very sorry Roshnai.
আরে আপনি সরি কেন বলছেন স্যারজি? এই তো আপনি এখন খাবেন তো, আসুন।
Roshnai, তোমাকে দুটো প্লেট আনতে বলেছিলাম না?
সেটা হয় না স্যারজি।
Roshnai, আমি তো একা একা খেতে পারবো না।
আপনি কেন এসব বলছেন? আমি তো খেয়ে নিয়েছি আগেই।
মিথ্যে কথা কেন বলছো Roshnai? তুমি তো খাওনি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে এখন কথা দিচ্ছি, আপনার খাওয়া হয়ে গেলেই আমি খাবার খেয়ে নেব। আসুন।
দাও। আমি আচারি মাটন খাইনি বলে সারাদিন তুমিও না খেয়ে রয়েছো। এসো বসো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
না স্যারজি।
Roshnai চুপ।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।